কালী কার্তিকের শহর হিসেবেই পরিচিত বাঁকুড়া জেলার প্রাচীন পৌরসভা সোনামুখী। এখানে অসংখ্য কালী পুজো অনুষ্ঠিত হয়। রয়েছে ইতিহাস সমৃদ্ধ বেশ কয়েকটি কালী পুজো, তার মধ্যে অন্যতম হটনগর কালী। সোনামুখীর অন্যান্য প্রাচীন কালী পুজোগুলির মতোই হটনগর কালীকে নিয়েও অনেক লোককথা আছে। সবচেয়ে জনপ্রিয় কথা হলো, প্রায় 450 বছর আগে সোনামুখী ছিল জঙ্গলাকীর্ণ। তাছাড়াও এই সময়কার বিনিময় প্রথা চালু ছিল। সোনামুখীর তারিণী সূত্রধর নামে এক বৃদ্ধ প্রতিদিন জঙ্গলপথ পেরিয়ে হেঁটে পায়ে মাথায় ঝুড়ি করে বড়সড় নিরিশা গ্রামে গিয়ে জিনিস বিক্রি করত। সেই চিঁড়ে বিক্রি করে পাওয়া ধান দিয়ে আবার পায়ে হেঁটে সোনামুখী ফিরে আসতেন। যাওয়া আসার পথে পড়তো একটি খাল। বৃদ্ধা তারিণী সূত্রধর বাড়ি ফেরার পথে সেই খালের পাশে খানিক বিশ্রাম নিয়ে সঙ্গে থাকা চিঁড়ে মুড়ি খেতেন। সেখানে প্রায় দিনই লাল পাড় শাড়ি পরা একটি ছোট শ্যামাঙ্গীন মেয়ে তার সাথে সোনামুখী আসার জন্য বায়না করত। বৃদ্ধা প্রতিদিনই কিছু না কিছু বলে ওই ছোট কন্যাকে শিশুটিকে বিরতি রাখত। শেষে একদিন সে জেদ করে বসলো বৃদ্ধার সাথে সে সোনামুখী যাবেই। তখন নিরুপায় হয়ে তারিণী সূত্রধর তাকে নিয়ে যেতে সম্মত হলেন। কিছু দূর যাওয়ার পর ওই ছোট্ট মেয়েটি বলে, আমি আর হাঁটতে পারছি না, আমাকে কোলে নাও। কিন্তু মাথায় আর কোলে ধানের মুড়ি আর বস্তা থাকায় বৃদ্ধা তার অসহায়তার কথা বলেন। ওই শ্যামাঙ্গী এক রত্তি মেয়ে তার মাথায় ঝুড়িটি চাপিয়ে দিতে বলে। নিরুপায় তারিণী সূত্রধর তাই করেন। পরে তিনি বাড়ি ফিরে দেখেন ওই মেয়েটি তো নেই, তার বদলে রয়েছে দুটি পাথর। ভয় পেয়ে তিনি সেই পাথর দুটিকে তুলসীতলায় রেখে দেন। সেই দিন রাত্রে বৃদ্ধা তারিণী সূত্রধর স্বপ্নাদেশ পান, সেই শ্যামাঙ্গী ছোট্ট মেয়েটি তাকে বলছে, আমার পুজোর ব্যবস্থা কর, পাড়ার আকর গাছের নিচে আমাকে রেখে আয়, আমি মা কালী, তোর ভার বইতে যাতে কষ্ট না হয় সেই জন্যে পাথর রূপে এসেছি। ভয় পেয়ে পরের দিন সকালে বৃদ্ধা লালবাজার এলাকায় মানুষকে সব কথা জানান। সেই সময় ছোঁয়াছুঁয়ি আর জাতপাতের ঘটনা এতটাই তীব্র ছিল যে পুরোহিত পুজো করতে অস্বীকার করেন। গুরুতর অসুস্থ হয়ে পড়েন পুরোহিত। পরে তিনিও স্বপ্নাদেশ পেয়ে পূজা করতে বাধ্য হন। স্বপ্নাদেশে স্থানীয় জমিদার গিন্নি কাদম্বরী দেবী মন্দির নির্মাণের জন্য একখণ্ড জমি ও পুজো পরিচালনার জন্য জমি দিয়েছিলেন। তখন থেকে এই পুজো শুরু হয়েছে। মূল মন্দিরে 20 থেকে 25 ফুট উপরে রয়েছে একটি পদ্মফুল, যা অনেকেই দূর থেকে স্পষ্ট দেখতে পান। বর্তমানে প্রাচীন পরম্পরা মেনেই সূত্রধর পরিবারের সদস্যরা বিপত্তারণ সূত্রধরের ছেলে সুকুমার সূত্রধর যেমন মূর্তি তৈরি করেন, তেমনই বিনোদ ভট্টাচার্য উত্তর পুরুষ গণেশ ভট্টাচার্য গোপাল ভট্টাচার্য এই পুজোর দায়িত্বে রয়েছেন।
400 থেকে 420 বছর আগে মায়ের প্রতিষ্ঠিত হয়েছিল। মা কালী হরনগর কালীর নামকরণের পেছনে একটা ইতিহাস আছে। গ্রাম্য দেবী, গোটা সোনামুখীর কালী। তো তারিণী সূত্রধর বলে একজন আমাদের লালবাজারে বয়স্ক ভদ্রমহিলা চিড়ে বিক্রি করতে যেতেন। তখন আদান প্রদানের প্রথা ছিল, চিড়ে দিয়ে কিছু নিয়ে আসতো। তো মির্সা গ্রামে একটি বাচ্চা মেয়ে প্রতিদিন ঝোঁক ধরে যে আমাকে নিয়ে চো নিয়ে চো। একদিন ঝুড়িতে চাপিয়ে নিয়ে আসে এবং নিয়ে এসে আঁকরতলাতে দেখেন যে সেইটি মেয়েটি নেই, দুটি পাথর দাঁড়িয়ে গেছে। রাত্রেবেলায় মা স্বপ্নাদেশ দেন যে আমি মা কালী, আমাকে প্রতিষ্ঠিত কর। তো হর যোগী বলে একজন যোগী ছিলেন, সেই যোগী মাকে প্রতিষ্ঠিত করেন। এখনও সেই শিলা দুটি এবং ছুতোরদের জল, যেহেতু তারিণী সূত্রধর সূত্রধরদের জল এনেই মায়ের পুজো শুরু হয়।
এবং আজও শিলা দুটি অক্ষুণ্ণত আছে। ঋতুভেদের সঙ্গে সঙ্গে শিলার রূপ চেঞ্জ হয়। গোটা সোনামুখীর কালী, গোটা সোনামুখীর আবেগ, গ্রাম্য দেবী এবং লক্ষাধিক লোক সমাগম হয়। এবং এই পুজো পরিচালনা করতে প্রশাসন, শান্তি কমিটি, সর্বোপরি গোটা সোনামুখীর জনসভা আর লালবাজারে মানুষের অক্লান্ত পরিশ্রমে এই পুজোটা 5 দিন আমরা পার করতে পারি।
প্রথমে কি মায়ের শিলা মূর্তিটি পূজা হতো, তারপরেই কি এই মায়ের মৃন্ময়ী রূপ তৈরি করা?
হ্যাঁ, প্রথমে প্রথমে শিলাটি দিয়েই তৈরি হয়, তারপরেই মায়ের এই রূপ তৈরি করা হয় এবং এই মন্দিরটি তৈরি করা হয়।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।